ভাই আমার ভাই ওকে আমি কষ্ট ভাই মাঝে বিজনেস করে ক্যাঙ্গিরি ভাই তোরা এনা করেন তো শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো লাগে মাঝে যখন বিজনেস এর কথা কয় মুখ বল যেটা কাঁপি উঠে ভাই আই রে ওরে ক্যাঙ্গিরি পড়ছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল না আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘুরি আইল হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাংস খাওয়া আছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই